অসংখ্য।
আজকে আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের মাহফিল উপলক্ষে এখানে ব্যাপক জনসমাগম হয়। সেখানে আমরা 8টির মতো এ পর্যন্ত জিডি পেয়েছি, মোবাইল হারিয়ে যাওয়ার জিডি করা হয়েছে। 22 জন মহিলাকে স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা থানায় হাজতে আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তারা সকলেই অধিকাংশই বলেছে তাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জ জেলায়। তারা আপনার মহাস্থানগড় মাজার কেন্দ্রিক অবস্থান করে।
করতে পারে, ওরা আমাদের হাতে ছাড়িয়ে দেন।
কতটি জিডি করেছে এবং কতটি অভিযোগ করেছে সেই তথ্য কিন্তু আপনাদের দিতে পারলাম করবে, সেই তথ্য কিন্তু আমরা দিতে পারলাম না। আরেকটি লাইভের মাধ্যমে আমরা সে বিষয়ে আপনাকে জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন।
বুঝলাম না।
ভিতরে এসে ভালো না বিষয়টা।
কারণ একটা জিনিস তিল তিল করে মানুষ জমার পরে জিনিসটা
আপনাদেরকে নিষেধ করছি আমরা, আপনারা যান কেন?
বাড়িতে গিয়ে দেখুন।
আপনার কি হারিয়েছে বলতে? কখন কোথায় কি?
হ্যাঁ, তুই আয়।
সমস্যা কি?
তোর ফোন।
বললাম যেটা সেটাই আপনি করবেন। এই বিভাগের বাইরেও কিন্তু আছে।